একটা সত্য কথা কি জানেন? পুরুষ মানুষকে সবাই টাকার মেশিন মনে করে। একটা কঠিন সত্য কথা, সে পরিবারের মানুষ হোক কিংবা আপনজন হোক, পুরুষদেরকে টাকা ছাপানোর মেশিন মনে করে। কারণ তাদের চাহিদা মেটাতে পারলেই সে হিরো, না পারলে সে জিরো। বন্ধুরূপী শত্রুদের চেনার তিনটি উপায়। 1 নাম্বার, যারা আপনার কষ্ট দেখেও অন্তরালে হাসে। নাম্বার 2, যারা আপনার সফলতা দেখে হিংসা করে। নাম্বার 3, যারা শুধুমাত্র তাদের প্রয়োজনে আপনাকে খোঁজে। কথাগুলো ভালোভাবে মনে রাখবেন, তাতে বরং আপনারই উপকার হবে। যতদিন আপনি মানুষের কাজে আসবেন, ততদিনই আপনি এই পৃথিবীতে তার কাছে থাকবেন সব থেকে ভালো মানুষ হয়ে। যদি আপনি কারো কথায় কাজে বাধা না দিয়ে তার মতো থাকতে দেন, চলতে দেন, তবে হবেন আপনি তার কাছে সব থেকে ভালো মানুষ। কিন্তু যখনই আপনি দূরত্ব বজায় রাখবেন তার কাছ থেকে, তার প্রয়োজনে আসবেন না, অথবা তার কাজে কথায় বাধা দিবেন, তার মতো তাকে চলতে দিবেন না, তখনই আপনি হয়ে যাবেন পৃথিবীর মধ্যে সব থেকে খারাপ মানুষ তার কাছে। চুপচাপ সব কিছু মেনে নিতে পারলেই আপনি ভালো, না হলে আপনি সব থেকে খারাপ। কি বুঝলেন? নিজের কাজকে তাই গুরুত্ব দিন। কাজ ছাড়া এই পৃথিবীতে কেউ আপন নয়। অন্যের দোষ নাই বা খুঁজি, নিজের দোষ খুঁজে শুধরানোর চেষ্টা করি। অন্যের দোষ খুঁজতে চেষ্টা করলে তাতে বরং খাল কেটে কুমির আনার মতো প্রতিফলন ঘটতে পারে। অন্যের গোপন বিষয় গোপন রাখার চেষ্টা করুন। একজন ব্যক্তির সামনেও যদি অন্যের গোপন বিষয় প্রকাশ করেন, তাহলে আপনার কোনো গোপন বিষয় আমাদের সৃষ্টিকর্তা আপনারই রব হাজারো মানুষের সামনে প্রকাশ করে দিবেন। দোষ খুঁজবেন তাই নিজের, অন্যের দোষ গোপন করলে সৃষ্টিকর্তা আপনার দোষও গোপন করবেন। কষ্ট পেতে না চাইলে, নিজের ক্ষতি করতে না চাইলে একটা কথা মনে রাখতে হবে, এই পৃথিবীতে কেউ কারো আপন না। মানুষকে আপনার যতটা আপন মনে হয়, আসলে তারা ততটা আপন না। একমাত্র আল্লাহ তাআলাই আপন। আমরা কি এটা জানি? শিখতে হয় মাথা উঁচু করে, আর বাঁচতে হয় মাথা নিচু করে। মানুষ যখন তার অনিশ্চিত ভবিষ্যতের কথা জেনে যায়, যখন মানুষ তার নিয়তির মুখোমুখি এসে দাঁড়ায়, তখন পৃথিবীতে বেঁচে থাকার অনিশ্চয়তা তাকে আর কষ্ট দেয় না। তখন সে চায় তার যত্নের মানুষগুলো, তার ভালোবাসার মানুষগুলো, তাকে যত্নে রাখা মানুষগুলো, তার যত্নের সম্পর্কের মানুষগুলো যেন নিরাপদে থাকে। আপনার ভিতর যতই পরিষ্কার থাক, আপনার ভিতরে নিয়ত যতই সৎ থাকুক না কেন, আপনাকে সবাই বিবেচনা করবে আপনার বাহিরের রূপ দেখে, আপনার বাহিরের ব্যবহার দেখে। কিন্তু একমাত্র আপনার সৃষ্টিকর্তা, আপনার রব, আপনার ভিতরের নিয়ত দেখেই আপনাকে বিবেচনা করবে। একটা বাস্তব সত্য কথা বলি, নদীর পাড়ে বাড়ি, ব্রেক ছাড়া গাড়ি আর ঘর ছাড়া নারী, এদের কাউকেই বিশ্বাস করবেন না। যদি ভুল করে একটাকেও বিশ্বাস করেন, তবে আপনার বিপদ সেখানেই হবে।